মহানন্দা নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল এক যুবক, বয়স ১৯ বছর। মালদা জেলার পুখুরিয়া থানার শ্রীপুর ১ অঞ্চলের গোবিন্দপুর এলাকার সোমবারের ঘটনা। বাড়ি রতুয়ার কারবোনা এলাকায়। দেহ এখনো উদ্ধার করা সম্ভব হয়নি। দেহ উদ্ধারের জন্য ইতিমধ্যে স্পিড বোট নামানো হয়েছে। ডুবুরিও আনা হচ্ছে বলে জানা গেছে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা যায়, ওই যুবকের নাম নাজিম হাসান, বয়স ১৯। আত্মীয়র বাড়িতে গিয়েছিলেন। এদিন নদীতে আত্মীয়দের আরও কয়েকজনের সঙ্গে স্নান করতে নামেন। নাজিম তলিয়ে যান। বাকিদের উদ্ধার করা সম্ভব হয়েছে। খবর পেয়ে এলাকায় ছুটে যান মালতীপুর বিধানসভার বিধায়ক আব্দুর রহিম বক্সি। তিনি বলেন, খুবই মর্মান্তিক ঘটনা, আমরা এই পরিবারের পাশে রয়েছি। ওই ঘটনায় এলাকায় শোকের ছায়া। পুখুরিয়া থেকে সোমরাজ মিশ্রের রিপোর্ট, আমাদের চাঁচল।
আমরা এখন শ্রীপুর ১ নম্বর অঞ্চলের গোবিন্দপুরে আছি। বেলা ১২টার সময় একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে এখানে। চারটি ছেলে তারা এখানে তার দিদার বাড়িতে বেড়াতে এসেছিল, নানার বাড়িতে বেড়াতে এসেছিল। সেখান থেকে তার নদীতেই, আমি নদীর ধারে দাঁড়িয়ে আছি, নদীতে স্নান করতে নেমেছিল।
আচ্ছা, মহানন্দায়?
হ্যাঁ, মহানন্দা নদীতে স্নান করতে নেমেছিল। সেখানে চারজনই জলে ডুবে যাচ্ছিল আর কি। তো তিনজনের কোনোভাবে উদ্ধার করা হয়েছে, আর একজন তার বয়স ১৯, খুব মেধাবী ছাত্র, বাড়ি রতুয়ার কার্বনাতে। সেই ছেলেটা জলের তলায় তলিয়ে গেছে। খুবই বেদনাদায়ক, কষ্টদায়ক। একটা যুবক ছেলে, ছাত্র, তাকে এখনো খুঁজে পাওয়া যায়নি। সব ধরনের ব্যবস্থা চলছে, সরকারিভাবে ব্যবস্থা করা হয়েছে, ডুবুরি আনার চেষ্টা করা হচ্ছে এবং আমরা আশা রাখছি যে খুব তাড়াতাড়ি তার দেহকে পাওয়া যাবে। হ্যাঁ, এই আশা আমাদের আছে। তার পরিবারের সমস্ত লোক এখানে আছেন। শোকার্ত পরিবারের সমবেদনা জানাচ্ছে এবং তার পরিবারের পাশে থাকার সব ধরনের সহযোগিতা আমরা পাশে থেকে করব, এই আশা।
তোমার সাথে গল্প করলাম।
পারছে না, ধরছে না। ওখানে যে প্রধান আছে আমাদের রানীপুর, প্রধানকে ফোন করলাম, ওখানে পাঠিয়ে দেন।
চাপড়ে বাড়ি।
তাহলে ওগুলো একটু পাঠিয়ে দেন, একদম চিনে নেবে এলাকা।
আর আমরা কন্ট্যাক্ট করাতে এমনিতে বলছি যে আমরা পারমিশন না পেলে আমরা আসবো না। ওরা কি দলবন্ধু?
পারছে না, ধরছে না। ওখানে যে প্রধান আছে আমাদের রানীপুর, প্রধানকে ফোন করলাম, ওখানে পাঠিয়ে দেন।
চাপড়ে বাড়ি।
তাহলে ওগুলো একটু পাঠিয়ে দেন, একদম চিনে নেবে এলাকা।
আর আমরা কন্ট্যাক্ট করাতে এমনিতে বলছি যে আমরা পারমিশন না পেলে আমরা আসবো না। ওরা কি